যে আমাকে ১০ দিন কেন, প্রয়োজন আমাকে ২০ দিন রিমান্ড দিয়ে দেন। এই ধরনের সে একটা খেদ প্রকাশ করেছে। বিচারককে হেয় করার জন্য বা বিচারকের সামনে এই ধরনের বক্তব্য সে দিতে পারে না। আর তার পক্ষে সে নিজেই বক্তব্য রাখেন, সে যেহেতু একজন আইনজীবী।
আদালতে দাঁড়িয়ে তুরিন আফরোজ নিজের ২০ দিনের রিমান্ড চেয়েছেন। এই কথা বলেছেন ঢাকা মহানগর দায়রা জজ আদালতের প্রধান পাবলিক প্রসিকিউটর। একজন সাবেক প্রসিকিউটর হয়ে তুরিন আফরোজের এ ধরনের মন্তব্য অশোভন বলেও মন্তব্য করেছেন তিনি।
উনি কোর্টকে বলছে যে আমাকে ১০ দিন কেন, প্রয়োজন আমাকে ২০ দিন রিমান্ড দিয়ে দেন। এই ধরনের সে একটা খেদ প্রকাশ করেছে। সে অতীতে আরও অপকর্ম এই ধরনের করেছে, এ ধরনের অন্যায় সে করেছে। অতএব সে এটাতে বোঝা চাচ্ছে যে আমার এটাতে কিছু আসে যায় না, আমি আগে এগুলি ফেস করে আসছি, আমি একজন অপরাধী, তার বিরুদ্ধে অভিযোগ আছে। কিন্তু সে আদালতে এসে একজন আইনজীবী হিসাবে বিচারকের সামনে বিচারককে হেয় করার জন্য বা বিচারকের সামনে এই ধরনের বক্তব্য সে দিতে পারে না।
৮ এপ্রিল মঙ্গলবার দুপুর ২:৩০টার পর কড়া পুলিশ প্রহরায় ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের হাজতখানা থেকে বের করে আনা হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাবেক প্রসিকিউটর তুরিন আফরোজকে। তখন তুরিন আফরোজের মুখে হাসি দেখা যায়। পরে তাকে হাঁটিয়ে নিয়ে যাওয়া হয় আদালতের নিচতলার লিফটের সামনে। জানা যায়, উত্তরা পশ্চিম থানায় দায়ের করা আব্দুল জব্বার হত্যা চেষ্টা মামলায় আসামি তুরিন আফরোজ। তাকে ১০ দিন রিমান্ডে নেওয়ার আবেদন করা হয়।
আব্দুল জব্বার নামে একজন আন্দোলনকারীর পিঠে এবং তার কোমরে গুলি বিদ্ধ হয়। পরবর্তীতে চিকিৎসা নেয়, চিকিৎসার পরে সে এই মামলাটি করে। এই মামলায় তুরিন আফরোজ একজন এজাহার নামীয় আসামি, তাকে তদন্তকারী কর্মকর্তা এই মামলায় গ্রেপ্তার করে তার বিরুদ্ধে ১০ দিন রিমান্ড প্রার্থনা করেন। আর তার পক্ষে সে নিজেই বক্তব্য রাখেন, সে যেহেতু একজন আইনজীবী সে নিজে বক্তব্য রাখেন। আর প্রসিকিউশন পক্ষ থেকে আমরা বক্তব্য রাখি। ওই বক্তব্য শোনার পর বিজ্ঞ আদালত ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেন।
এ মামলায় তুরিন আফরোজ নিজেকে নিরঅপরাধ দাবি করেন। তিনি বলেন, মাননীয় আদালত, আমাকে যে হত্যা চেষ্টা মামলায় গ্রেফতার দেখানো হয়েছে সেটি ঘটে ৪ আগস্ট। আমি তখন হাসপাতালে অসুস্থ হয়ে চিকিৎসাধীন। আমি তো ৫ আগস্টের পর থেকে কখনোই কোনো মিডিয়াতে কথা বলিনি। এক পর্যায়ে তুরিন আফরোজ আদালতকে বলেন, আমাকে ১০ দিনের রিমান্ডে নেওয়ার আবেদন করা হয়েছে। আমি জানি আমি আদালতের কাছ থেকে ন্যায় বিচার পাব। আমাকে ১০ দিন না, প্রয়োজনে ২০ দিন রিমান্ডে দিয়ে দেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত তুরিন আফরোজকে ৪ দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দেন।
প্লিজ ভাই, প্লিজ ভাইয়া।